আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। তো সকাল বেলা ঘুম থেকে উঠলাম, খাওয়া দাওয়া করে বের হলাম। এই এখন প্রায় দুপুর সাড়ে বারোটা বাজে। তো গাড়ি যেখানে পার্ক করছি ওখানে যাচ্ছি, এইটা এইটা তো রিসেন্ট দুই দিন আগের যেটা নিউজ দেখলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, অনেকে শুনেছেন যে উনচল্লিশ জন বাংলাদেশিদেরকে ডিপোর্ট করে পাঠিয়ে দিয়েছে। তো এর আগে যতই হচ্ছে গিয়ে ডিপোর্টেশন হয়েছে বা শুনেছেন, অফিসিয়ালি ওইভাবে কোনো অ্যানাউন্সমেন্ট আসে নাই। সবই খবর মানে নিউজের থ্রুতে, খবরের থ্রুতে আপনারা যতটুকু দেখেছেন, স্পেশালি স্টুডেন্টদেরকে স্টুডেন্টদের যে ডিপোর্টেশন, এই ধরনের নিউজগুলোও দেখেছেন। আমিও অনেকগুলো ভিডিওতে অনেক কিছু শেয়ার করেছি। বাট বাংলাদেশিদের ক্ষেত্রে, স্পেসিফিক বাংলাদেশিদের ক্ষেত্রে, কারণ যত ডিপোর্টেশন হয়েছে সেখানে সব দেশের কান্ট্রির মানুষজনই ছিল, বাট স্পেসিফিক বাংলাদেশের জন্য ওইভাবে অফিসিয়াল কোনো কিছুই হয় নাই। কিন্তু এইবার ফার্স্ট কিন্তু তারা এটা করছে, উনচল্লিশ জনকে অফিসিয়ালি বাংলাদেশে ডিপোর্ট করে দিছে। অলরেডি তারা বাংলাদেশে তাদেরকে মানে ইমিগ্রেশন ক্রস করে তারা বাংলাদেশে অলরেডি পৌঁছায় গেছে। তো ব্যাপারটা হচ্ছে এখন সিচুয়েশন যে খুব স্টেবল ব্যাপারটা এমন না, কারণ আগে অফিসিয়ালি ইন্ডিয়া মানে এশিয়ান এদিকের ক্ষেত্রে বলতেছি, ইন্ডিয়ান ইন্ডিয়ানদের দুইবার পাঠাই দিছে এরকমের। এবার অফিসিয়ালি বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হইল যে বাংলাদেশে যারা অবৈধভাবে এই জায়গা আসছিল তাদেরকে ডিপোর্টেশন করে পাঠাই দিছে। তো শুধু এইটাই না, আজকের নিউজের কথা বলতেছি, যেখানে দেখাইছে যে যারা মিথ্যা মানে মিথ্যা আশ্রয় নিয়ে হচ্ছে গিয়ে এই জায়গা হচ্ছে গিয়ে বৈধ হয়েছে, এটা মিন করছে তাদের স্বাভাবিক যারা এই জায়গা বর্ডার ক্রস করে, অ্যান্ড বর্ডার ক্রস করে এখানে যারা আসে মেজরিটি হচ্ছে গিয়ে অ্যাসাইলাম ক্লেম করে। অ্যান্ড অ্যাসাইলামের কে কয়ে কতটা সত্য বলছে মিথ্যা বলছে এটা তারাই ভালো জানে। বাট এখন যেটা দেখাচ্ছে যে নতুন আইন প্রণয়ন করতেছে, যারা এরকম মিথ্যা দিয়ে অলরেডি বৈধ হয়েছে বা সিটিজেনশিপ নিছে তাদের সব কিছু যাচাই বাছাই করবে। যদি তাদের এই যে এই ধরনের মিথ্যা ধরা পড়ে বা তারা যে মিথ্যা দিয়ে হচ্ছে গিয়ে যে এই জায়গায় বৈধ হয়েছে এটা ধরা পড়ে, যদি সিটিজেনশিপও সে থাকে সেটা তো ক্যান্সেল করবে এবং তাদেরকে ডিপোর্টেশনের ব্যবস্থা করবে। এটা নতুন আজকে দেখলাম, এখন এটা কতটুকু কি করবে তা জানি না, বাট এইটা অলরেডি মানে হয়তোবা শুরু করবে, যেহেতু নিউজে আসছে ব্যাপারটা বা এই ধরনের জিনিস চলতেছে জায়গা। আবার আর একটা নিউজ, মানে এখন হচ্ছে কি এই জায়গা এমন হয়ে গেছে যে অনেক কিছু হযবরল ল হয়ে যাইতেছে, মানে মানে গভর্নমেন্ট একরকমের ডিসিশন নিতেছে, আবার এটার এগেনস্টে কেস চলতেছে, বা আদালত হচ্ছে আলাদাটা রায় দিতেছে। মাঝে দেখলাম যে এই জায়গার যে মানে কোর্ট কোর্ট রায় দিছে হচ্ছে গিয়ে এই ডিপোর্টেশনটা হচ্ছে গিয়ে অফ করার জন্য, এরকম একটা নিউজ দেখলাম। এখন নিউজ এই জায়গার যে খুব ফেক টাইপের নিউজ ব্যাপারটা কিন্তু এমন না যে উল্টাপাল্টা রিউমার ছড়ায় দেয়, এই জায়গার নিউজ কিন্তু অ্যাকচুয়ালি ওরকমের না। তো গভর্নমেন্ট চাচ্ছে বের করে দিতে, আবার দেখা যায় যে ওইটার এগেনস্টে যখন কেস হয় ওইটার জন্য আবার আলাদাভাবে রায় হয় এবং ওইটা কতটুকু কার্যকর হয় এই নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব চলতে থাকে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে যেটা বললাম, অফিসিয়ালি আগে কিছু হয় নাই, এবার হয়ে গেছে। এবার হয়ে গেছে মানে স্টার্ট যেহেতু হয়েছে, এর মানে হচ্ছে গিয়ে সামনে আবার হয়তো বা ডিপোর্টেশন এরকম কিছু হইতে পারে। কারণ স্বাভাবিক ইন্ডিয়ার ক্ষেত্রেও যখন হয়েছে ফার্স্ট একবার হয়েছে, তারপর দেখা গেছে যে এটা যেন না হয় এরকম কিছু একটা ইন্ডিয়ান গভর্নমেন্ট ট্রাই করছে, বাট কিছু কাজ হয় নাই। ওভারঅল সেকেন্ডবার আবার ডিপোর্টেশন হয়েছে এরকমের। তো তখন দেখা গেছে প্রায় আমার যতটুকু মনে আছে দুশো পঞ্চাশ জনের উপরে হচ্ছে কি ডিপোর্ট করে পাঠিয়ে দিছে। তো বাংলাদেশের ক্ষেত্রে ষাট জন ছিল যতটুকু শুনলাম। তো পরে আবার হচ্ছে গিয়ে যাচাই বাছাই করার পর উনচল্লিশ জনকে অফিসিয়ালি তারা পাঠিয়ে দিছে। এখন অনেকেই বলবেন যে ভাই তাহলে যারা বর্তমানে এই জায়গা আছে বা অবৈধভাবে আছে তাদের কি করার? সিম্পল, আগের আমি ভিডিওগুলোতে আমি বলছি যে আপনারা লয়ারদের সাথে সবসময় কানেক্টেড থাকেন, কারণ এমনও হয়েছে যে যার কেস চলতেছে এবং মানে কেসের হাজিরা দিতে গিয়া অ্যারেস্ট হয়েছে, এটা বাংলাদেশি না বা অন্য দেশের, মানে অন্য দেশের অন্য যারা এখানে অবৈধভাবে আছে বা যাদের কেস চলতেছে তাদের মানে সিচুয়েশনগুলো বলতেছি যে কোর্ট থেকে তাদেরকে অ্যারেস্ট করছে, এমন হয়েছে। জাস্ট সে হাজিরা দিতে আসছে বা তার কেসের কোনো রায় বা শুনানি যেটাই হোক ছিল, সেটার জন্য সে প্রেজেন্স হয়েছে, অ্যাডভোকেট সহ মানে উকিল সহ সে ওখানে গেছে, তারা অ্যারেস্ট করছে। তো এই ধরনের এই জিনিসগুলো এই জায়গায় হইতেছে বা জিনিসগুলো অ্যাকচুয়ালি অনেক কিছুই ক্লিয়ার না, কারণ স্বাভাবিক এই সব জিনিস যে সবসময় স্পেসিফিকভাবে সব আপনার সামনে রিপ্রেজেন্ট হবে ব্যাপারটা এমন না, অফিসিয়াল না যতক্ষণ পর্যন্ত মানে অ্যানাউন্সমেন্ট দিতে তারা দেয়, মানে গভর্নমেন্ট অ্যানাউন্সমেন্ট দেয়। তো যখন অ্যারেস্ট হয় তখন তো জাস্ট পুলিশ অ্যারেস্ট করে, তারপর ওইটার উপরে তদন্ত হয়, অনেক কিছু যাচাই বাছাই হওয়ার পরে তারপর না হয় তাকে বলে যে তাকে কেন ডিপোর্টেশন করা হইতেছে না হইতেছে, ব্যাপার এগুলার একটু ব্যাপার স্যাপার আছে। যাই হোক, আর আমার ভিডিওর কমেন্টও আমি অনেককেই দেখি যে এখনও জিজ্ঞাসা করেন ভাই মেক্সিকান বর্ডার টর্ডার ক্রস করে এখানে আসা যায় কি না। আমি একটা কথাই বলবো ভাই, এমন করে আইসা কী লাভ? ধরেন আপনি আসছেন, আসার পর আমি চলে আসছি আমার গাড়ি এখানে, বাট আপনাদের সাথে একটু কথা বলি। তো আপনারা হচ্ছে গিয়ে ধরেন দা এই সব জিনিস যারা এভাবে যারা আসেন, অ্যাকচুয়ালি তো দালাল ধইরাই আসেন, এই অন্য তো কোনো সোর্স নাই, বা আপনার নিজের পার্সোনাল তো কোনো সোর্স নাই, বা এটা তো অফিসিয়াল কিছু না। আসেন তো দালাল ধইরা বা দালালের মাধ্যমে টাকা টাকা দিয়া তারপর এই জায়গায় আসেন। তো আইসা ধরেন যদি এরকম আপনি ডিপোর্টেশন করে, ডিপোর্টেশন হয়ে যান, তখন তো আপনি পথে বইসা যাবেন। স্টিল আমি আপনার আমার ভিডিওতে দেখে অনেকেই জিজ্ঞাসা করেন এখনও ওয়ে আছে কি না, বা আসা যায় কি না, কীভাবে ইজিলি আসতে পারবো, বা আসলে কোনো স্কোপ আছে কি না, জিজ্ঞাসা করেন। বাট আইসা কী হবে, আপনি যদি এরকমই ধরা পইরা যান তখন তো আপনি পুরো পথে বসে যাবেন। কারণ যারা এইভাবে এখানে আসেন মেজরিটি আমি যতটুকু দেখছি যে সবাই অতটা এস্টাবলিশ না। দেখা যায় আপনাদের বাংলাদেশে জমি জমা মানে টাকা পয়সা জোগাড় কইরা ধার উদ্ধার কইরা তারপর এই জায়গায় আসেন। তারপর এই জায়গা যদি লাখ লাখ টাকা খরচ কইরা যদি আসেন, আসার পর যদি আপনাকে মানে আবার পাঠায় দেয়, তখন তো আপনার কাছে কিছুই না, আপনি তো একদম শূন্য। তো এমন কইরা মানে আসা গেলেও এখন অ্যাটলিস্ট এই ধরনের কিছু চিন্তাভাবনা কইরেন না। আমার মতে এগুলো করা উচিত না বর্তমান যে সিচুয়েশন। এখন আসবেন না আসবেন আপনি অনেক মানে আপনার এতটা বোকাও না যে জিনিসগুলো এখন বুঝতেছেন না। আমি এইটাই ভাইবা নেবো যে আপনার হয়তো বা এতটুকু বুঝদার বুঝদার আপনি যে এখন সিচুয়েশন কীরকম চলতেছে। সো আমার মতে যারা এরকম ধরনের জিজ্ঞাসা করতেছেন আপনারা বোকামি ছাড়া এগুলো নিয়ে রিসার্চ করারও দরকার নাই। জাস্ট আপনি যদি কোনো লিগালি আসার আপনার এই জায়গায় যত রকমের ভিসা আছে ওই ধরনের ভিসার উপরে আপনি চেষ্টা করেন, অ্যাপ্লাই করেন, তারপর দেখেন কিছু হয় কি না, যদি হইলে তো ভালো। বাট এইভাবে বর্ডার ক্রস করে আইসা তারপর যদি এরকম ডিপোর্ট হয়ে যান, তো এর মানে হচ্ছে গিয়ে আপনার আপনি পথে বসে যাবেন, সহজ কথা আপনার। কারণ আপনি দালালকে টাকা দিয়ে আসছেন, যেভাবেই হোক টাকা দিয়ে আসছেন, আসার পর আপনার আপনি তো এই টাকা আর ফেরত পাবেন না। আপনার ডিপোর্ট করে দিলে তো আপনার সাথে কিছুই যাবে না, সাথে আপনি জাস্ট ব্যাগটা নিয়ে যেতে পারবেন। এই জায়গায় যদি আসার পর কিছু টাকা পয়সাও ইনকাম করেন, তাতে আপনি কত দূর কী করতে পারবেন। ওভারঅল হচ্ছে গিয়ে আপনি পথেই বসে যাবেন। তো রিকোয়েস্ট থাকবে যারা এই ধরনের জিনিসের সাথে মানে আমি বলবো ইনভলভ হয়েন না আপাতত। মানে এই ধরনের জিনিস করতে গেলে আপনি আপনার অনেক এখন বর্তমানে হাই রিস্ক। আগে যারা করছে করছে, তাও যারা করছে তাদের বিরুদ্ধে এখন হচ্ছে গিয়ে যেটা বললাম যে তদন্ত শুরু করতে চাচ্ছে যে কারা কারা এরকম মিথ্যা দিয়ে হচ্ছে গিয়ে অলরেডি হচ্ছে গিয়ে সিটিজেনশিপ বা হচ্ছে কি লিগাল হয়েছে এই জায়গা। তো হোপসো ব্যাপারটা বুঝতে পারছেন। তো আমার সাজেশন এইটাই থাকবে যে আপনারা এই ধরনের এখন কোনো কিছু স্টেপ নিয়েন না, সিচুয়েশন বুঝা, নিজে বুঝা তারপর হচ্ছে নেন। লাইফে অনেক কিছু করার আছে, যেই টাকা দিয়ে এখানে আসবেন ওই টাকা দিয়ে বাংলাদেশে আপনি অনেক কিছু করতে পারবেন যদি আপনার করার মতো ইচ্ছা থাকে। সো এই জিনিসটা একটু মাথায় রাখেন। আপনার কাছে ফ্যামিলি, আপনার আপনার কাছে আপনার যেমন ফ্যামিলি ইম্পর্টেন্ট, ফ্যামিলির কাছে আপনিও তেমন ইম্পর্টেন্ট। সো এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।